যেহেতু এটা লিপ ইয়ার উনিশশো ছিয়ানব্বই সাল, তার জন্য আমরা উনত্রিশ দিন পেলাম, আর মার্চে একত্রিশ, তাহলে দুটো যোগ করে হলো ষাট। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শিখব, মনে করো উনিশশো পঁচানব্বই সালের পয়লা জানুয়ারি রবিবার ছিল, তাহলে উনিশশো ছিয়ানব্বই সালের পয়লা জানুয়ারি কি বার হবে একদম সহজে শিখে যাব। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা বার নির্ণয় শিখব, তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা বার নির্ণয় শিখব, কিভাবে বার নির্ণয় করতে হয় আমরা একদম সহজে শিখে যাব। দেখো, এখানে দেওয়া আছে উনিশশো পঁচানব্বই সালের পয়লা জানুয়ারি রবিবার হলে উনিশশো ছিয়ানব্বই সালের পয়লা জানুয়ারি কি বার ছিল। ঠিক আছে, দেখো উনিশশো পঁচানব্বই আর উনিশশো ছিয়ানব্বই এর মধ্যে কতদিন, এক বছরের ডিফারেন্স। ঠিক আছে, এখানে উনিশশো পঁচানব্বই সালের ফার্স্ট জানুয়ারি, এখানে উনিশশো ছিয়ানব্বই সালের ফার্স্ট জানুয়ারি। ঠিক আছে, তাহলে এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে এক বছর। এক বছর সমান কত? তিনশো পঁয়ষট্টি দিন। ঠিক আছে, দেখো যদিও এটা একটি লিপ ইয়ার, লিপ ইয়ারটা কি, যে সালকে চার দিয়ে ভাগ করা যায় সেটাই হয় লিপ ইয়ার, আমরা জানি। ঠিক আছে, কিন্তু জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের পরে যদি হয় তবেই আমরা সেটাকে তিনশো ছেষট্টি দিন ধরতে পারবো। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস থাকলে আমরা তিনশো পঁয়ষট্টি দিনই ধরবো, এটা সবসময় মনে রাখবে। এখানে দেখো ফার্স্ট জানুয়ারি আছে, তার জন্য এটা আমরা তিনশো পঁয়ষট্টি দিন নিলাম। ঠিক আছে, আরো একটি জিনিস তোমাদেরকে জানতে হবে, মনে করো January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তো জানুয়ারি হচ্ছে একত্রিশে হয়, ফেব্রুয়ারি আঠাশ বা উনত্রিশে হয়, মার্চ একত্রিশ, এপ্রিল তিরিশ, মে একত্রিশ, জুন তিরিশ, জুলাই একত্রিশ, আগস্ট একত্রিশ, সেপ্টেম্বর তিরিশ, অক্টোবর একত্রিশ, নভেম্বর তিরিশ, ডিসেম্বর একত্রিশ। এই যে কোন মাস কতদিনে হয় এটা তোমাদেরকে কিন্তু জেনে রাখতে হবে। জানুয়ারি একত্রিশে হয়, ফেব্রুয়ারি আঠাশ দিনেও হয়, আবার উনত্রিশ দিনেও হয়, মানে লিপ ইয়ার হলে উনত্রিশ দিনে হয়। মার্চ একত্রিশ, এপ্রিল তিরিশ, মে একত্রিশ, জুন তিরিশ, জুলাই একত্রিশ, আগস্ট একত্রিশ, সেপ্টেম্বর তিরিশ, অক্টোবর একত্রিশ, নভেম্বর তিরিশ, ডিসেম্বর একত্রিশ। এই যে দিনগুলো, এটা মনে রাখবে কোন মাস কতদিনে হয়, ঠিক আছে? তাহলে দেখো আমরা এই অঙ্কটা কিভাবে করবো। এখানে আমরা পেলাম কি তিনশো পঁয়ষট্টি দিন, মানে উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালের পয়লা জানুয়ারি পর্যন্ত তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে এই যে তিনশো পঁয়ষট্টি দিন পেলাম, একে আমরা কি করবো, সাত দিয়ে ভাগ করব। দেখো তিনশো পঁয়ষট্টিকে আমরা সাত দিয়ে ভাগ করি, পাঁচ সাতে পঁয়ত্রিশ বিয়োগ করলে হয় এক, এক দশ পাঁচ পনেরো, সাত দুগুণ চোদ্দ বিয়োগ করলে হয় এক, অবশিষ্ট থাকলো এক। এইবারে বিষয়টা এখানেই বুঝতে হবে, এবার যে অবশিষ্টটা থাকবে সেটা কি করতে হবে, যে বারটা ছিল তার সঙ্গে যোগ করতে হবে। এখানে আছে রবিবার, তাহলে এখানে লিখতে হবে অতএব উনিশশো ছিয়ানব্বই সালের ফার্স্ট জানুয়ারি রবিবার যোগ একদিন সমান সমান রবির সঙ্গে এক যোগ করলে হয় কি সোমবার ছিল, ঠিক আছে? তাহলে উনিশশো ছিয়ানব্বই সালের ফার্স্ট জানুয়ারি রবিবার যোগ একদিন সমান সমান সোমবার ছিল। বোঝা গেল? আমরা যে সংখ্যাটা পাবো সেটাকে সাত দিয়ে ভাগ করব, করে অবশিষ্ট যেটা থাকবে সেটা সেই বারের সঙ্গে যোগ করে দেব, তাহলে আমরা পেয়ে যাব, ঠিক আছে? এখানে যদি এরকম না থেকে যদি এখানে থাকতো পয়লা এপ্রিল, তাহলে কি হতো? পয়লা এপ্রিল হলে আমরা কি করতাম, আমরা তখন আমরা উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালের জানুয়ারি পর্যন্ত পেলাম তিনশো পঁয়ষট্টি দিন, তার সঙ্গে যোগ হতো কি ফেব্রুয়ারি মার্চ এই দুটো দিন। তাহলে ফেব্রুয়ারি কত, যেহেতু এটা লিপ ইয়ার তাই উনত্রিশ দিন আর মার্চ একত্রিশ দিন, এটার সঙ্গে যোগ হবে, ঠিক আছে? তাহলে নয় এক দশ শূন্য হাতের এক, তিন তিন ছয় ষাট। এবার তিনশো পঁয়ষট্টি যোগ ষাট, পাঁচ এই চারশো পঁচিশ দিন পেলাম, ঠিক আছে। কিভাবে পেলাম? তিনশো পঁয়ষট্টি দিনে তো এক বছর পেলাম, পয়লা জানুয়ারি থেকে পয়লা জানুয়ারি। এবার আমাদেরকে বলা হয়েছে এপ্রিল মাস পর্যন্ত, মানে পয়লা এপ্রিল, তাহলে আমরা কি মার্চ পর্যন্ত নিব? তাহলে কি হবে, জানুয়ারির পরে মার্চ কি, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দুই মাস, তাহলে ফেব্রুয়ারি কত দিনে, যেহেতু এটা লিপ ইয়ার উনিশশো ছিয়ানব্বই সাল, তার জন্য আমরা উনত্রিশ দিন পেলাম, আর মার্চে একত্রিশ, তাহলে দুটো যোগ করে হলো ষাট। এবার ষাট, তাহলে তিনশো পঁয়ষট্টি যেহেতু আমরা এক বছরে পেয়ে যাচ্ছি, তিনশো পঁয়ষট্টির সঙ্গে ষাট যোগ করলাম, করে হলো চারশো পঁচিশ। এইবারে চারশো পঁচিশকে আমরা সাত দিয়ে ভাগ করব। দেখো আমি করছি, চারশো পঁচিশকে আমরা সাত দিয়ে ভাগ করব, সাত ছয় সাতে বিয়াল্লিশ, ঠিক আছে, পাঁচ নামলো। এবার যেহেতু ভাগ যাচ্ছে না, তাহলে আমরা কি করব, এখানে একটা শূন্য নেব, তাহলে আমরা এটাকে অবশিষ্ট এবার লিখতে পারবো, ঠিক আছে। যেহেতু ডাইরেক্ট অবশিষ্ট হয় না, বিয়োগ করে তারপরে অবশিষ্ট হয়, তাহলে আমরা এখানে শূন্য নিলাম, এখানে শূন্য দিতেও পারি, শূন্য সঙ্গে শূন্য ভাগ করলে সাতের সঙ্গে শূন্য ভাগ করলে শূন্যই হয়, তাহলে পাঁচ নামলো, এটা হলো অবশিষ্ট। তাহলে এবার রবিবারের সঙ্গে পাঁচ যোগ হবে, তাহলে রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, তাহলে ফার্স্ট এপ্রিল ছিল শুক্রবার, বোঝা গেল। এখানে যদি ছিয়ানব্বই জায়গায় যদি আটানব্বই হয় তাহলে কি হবে, ছিয়ানব্বই জায়গায় যদি আটানব্বই হয় তাহলে পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই কত বছর, তিন বছর, তার মধ্যে একটি আছে কি লিপ ইয়ার। তাহলে আমরা এখানে কি করব, তিনশো পঁয়ষট্টি গুণিত দুই, তাহলে দুই পাঁচ দুগুণ দশ শূন্য হাতের এক, ছয় দুগুণ বারো তেরো তিন হাতের এক, তিন দুগুণ ছয় একে সাত, সাতশো তিরিশ যোগ তিনশো ছিষট্টি, যেহেতু একটা লিপ ইয়ার আছে তাই আমরা তিনশো ছেষট্টি এখানে যোগ করব, করার পরে হবে ছয়, ছয় তিনে নয়, সাত আর তিনে দশ, হাজার ছিয়ানব্বই দিন, যদি এটা পয়লা জানুয়ারি হয়, ঠিক আছে। তাহলে আমরা পেলাম কি হাজার ছিয়ানব্বই দিন। কিভাবে, এখানে পঁচানব্বই থেকে আটানব্বই হচ্ছে তিন বছর, তার মধ্যে একটি লিপ ইয়ার আছে, তাহলে দুই দুটো তিনশো পঁয়ষট্টি, তাহলে দুই গুণিত তিনশো পঁয়ষট্টি আর একটি হচ্ছে একশো ছেষট্টি, তিনশো ছেষট্টি, ঠিক আছে। তাহলে এটা গুণ করে হলো সাতশো তিরিশ, তার সঙ্গে তিনশো ছেষট্টি যোগ করে হয় হাজার ছিয়ানব্বই। এই যে হাজার ছিয়ানব্বই পেলাম, এই হাজার ছিয়ানব্বইকে সাত দিয়ে ভাগ করব, ঠিক আছে। দেখো আমি করে দিচ্ছি, তো হাজার ছিয়ানব্বইকে সাত দিয়ে ভাগ করব, সাত এককে সাত বিয়োগ করলে হয় তিন, নয় নামলো উনচল্লিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ বিয়োগ করলে চার, চার দশ ছয় ছিচল্লিশ, ছয় সাতে বিয়াল্লিশ, চার। তাহলে এবার দেখো চার, তাহলে এবার রবিবারের সঙ্গে চার যোগ করতে হবে, তাহলে সোম মঙ্গল বুধ বৃহস্পতি, তাহলে আটানব্বই সালের ফার্স্ট জানুয়ারি হবে বৃহস্পতিবার, বোঝা গেল? আমরা যেটা অবশিষ্ট পাবো সেটা সেই বারের সঙ্গে যোগ করে দেবো, ঠিক আছে? আবার যদি এইরকম হয় যে উনিশশো আটানব্বই সালের ফার্স্ট জানুয়ারি ছিল বৃহস্পতিবার, তাহলে উনিশশো পঁচানব্বই সালের ফার্স্ট জানুয়ারি কি বার ছিল? যদি পেছনে হয় তাহলে আমরা কি করব? এবার দেখো পেছনে হওয়া মানে বিয়োগ হয়ে যাবে, সামনে হলে যোগ, পেছনে হলে বিয়োগ। এবার আমরা কি করব? বৃহস্পতি থেকে চার বিয়োগ করে দেবো। তাহলে বৃহস্পতি থেকে চার বিয়োগ করলে কি হয়? বুধ, মঙ্গল, সোম, রবি। ঠিক আছে, দেখো রবিবার পেয়ে গেলাম। বোঝা গেল সামনে গেলে যোগ আর পেছনে যদি বলে তখন আমরা করব বিয়োগ। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে কিভাবে এই বার নির্ণয় করতে হয়। তোমরা এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।